এরপরে হাফেজ কারি জান্নাতুল ফেরদাউস এ আইডি থেকে আপনি লিখেছেন, মসজিদের টাকা দিয়ে সবার সম্মতিক্রমে মসজিদের বাথরুম ও মাদ্রাসা নির্মাণ কাজ করা যাবে কিনা? মসজিদের জন্য যে ডোনেশনটা এসেছে সেটি মসজিদের কাজে ব্যবহার করা যাবে। মসজিদের বাথরুম, মসজিদের অজুখানা এগুলো যদি মসজিদ রিলেটেড এবং মসজিদের স্বার্থ সংশ্লিষ্ট, মসজিদের জন্যই এগুলো, অতএব সেগুলো মসজিদের দানের টাকায় করা যাবে। যদিও মসজিদের বিশেষ কোনো খাতে দান যদি করে থাকেন ডোনার এবং বলে দেন, ধরুন মাইক কেনার জন্য দিয়েছেন, তাহলে ওটা মাইকেই লাগাতে হবে, ওইটা আপনি অজুখানা ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ, মাইক কেনার পর উদ্বৃত্ত টাকা থাকলে তার মনোসম্মতির ভিত্তিতে বা তার সরাসরি সম্মতির ভিত্তিতে অন্য কোনো কাজে লাগাতে পারেন। আর যদি জেনারেল ফান্ডে টাকা থাকে, মসজিদের জন্য দান বাক্সে টাকা দিয়েছে, স্পেসিফিক কোনো খাত বলে দেয়নি, তাহলে সেটা দিয়ে মসজিদের কল্যাণার্থে যে কোনো কাজ, বাথরুম হোক অন্য কোনো কাজ করতে পারেন। তবে মাদ্রাসা নির্মাণ করতে পারেন না, কারণ মাদ্রাসা মসজিদের জন্য কোনো এমন আইটেম না যেটা মসজিদ রিলেটেড বা মসজিদের স্বার্থ সংশ্লিষ্ট বা মসজিদের জন্য আবশ্যক। মসজিদের জন্য বাথরুম, অজুখানা যেরকম জরুরি, ঠিক মাদ্রাসাটা ওইরকম মসজিদের জন্য জরুরি কোনো বিষয় না। মাদ্রাসা ছাড়াও মসজিদ চলে, চলতে পারে, বরং মসজিদ একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান, মাদ্রাসা আর একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান। অতএব মসজিদের জন্য দানের টাকা আপনি মাদ্রাসায় খরচ করতে পারেন না। মূলত শরিয়া মানুষের অর্থ, মানুষের সম্পদ এগুলো ব্যবহারের ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল হতে বলেছে এবং মানুষের অধিকার সংরক্ষণ করার ক্ষেত্রে এক্ষেত্রে যে রোলটা আমাদেরকে দিয়েছে সেটা হলো যে যার টাকা তার অনুমোদন, তার সন্তোষ, তার ইচ্ছা, এর বাইরে আপনি কিছু করতে পারবেন না। এখন একজন ডোনার মসজিদে দিয়েছেন, আপনি সেটা মাদ্রাসায় ব্যবহার করতে পারবেন না। মাদ্রাসাতে ব্যবহার করতে হয় তাকে মাদ্রাসার কথা বলতে হবে যে মসজিদ এবং মাদ্রাসার জন্য টাকা নেব, মসজিদের জন্য এটা, মাদ্রাসার জন্য এটা। তো মানুষের সম্পদে তার পরিপূর্ণ স্বাধীন ইচ্ছার প্রয়োগ যেন হয়, সেজন্যই এই মাসআলা সর্বসম্মতিক্রমে ওলামা একরাম আপনার বলেছেন এবং প্রণয়ন করেছেন কোরআন হাদিসের আলোকে।